সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি এরকম একটা ভিউ সামনে আসে কীরকম লাগে বলো? আমি তো জাস্ট ফ্রেশ হয়ে গেলাম। তো যাই হোক, তোমরা সবাই জানো কালকে আমরা Munnar এসেছি আর আজকে আমাদের ফার্স্ট ডে। তো চলো আজকে খুব ঘুরবো ফিরবো, আর এই ভিউটা আমার হোটেল রুম থেকে নেওয়া। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো।
গুড মর্নিং গুই সোনা মাম্মা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? নমস্তে করে দাও, নমস্তে করো, নমস্তে করো। গুড মর্নিং গাইজ, এখন বাজে হচ্ছে সকাল 8টা। এখন যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে, এখান থেকেই ব্রেকফাস্টটা করব। তো চলো, আর ভিউটা তোমাদের সকাল সকাল দেখালাম, এত ভালো সুন্দর লাগছে যে কিছু আর বলার নেই। তো চলো এখন যাব ব্রেকফাস্ট করতে। গুড়িয়া চিকু চলে গেছে ও দাদু ঠাকুমার সাথে, তো আমি আর স্নেহিল এখন যাচ্ছি। তো চলো।
তো আমি আজকে খুব হালকা একটা ব্রেকফাস্ট নিয়েছি, তার কারণটা অবশ্যই বলছি, আগে বলে নি। ব্রেকফাস্টে নিয়েছি ভাটুরে একটা, ছোলে, ডিম সেদ্ধ একটা, রোল আর একটুখানি কেক স্লাইস একটা জাস্ট। তো এটা নেওয়ার কারণ এটা হচ্ছে কি, আজকে যেহেতু পাহাড়ি রাস্তাতে আমার একটু প্রবলেম হয়, তো বমি না পেয়ে যাক এই কারণে। আর এখানে প্রচুর স্প্রেডস আছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে, তো ঘুরে ফিরে। আর ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে, এই জন্য তুলে তুলে তোমাদেরকে দেখাইনি, আমি হলে তুলে তুলে তোমাদেরকে দেখাতাম। আর যেহেতু 5 স্টার হোটেলের একটুখানি আলাদা ধরনের খাবার তো থাকে, তো দেখতেই পাচ্ছ এত রকমের ভ্যারাইটি আছে এটা। আর তোমাদের আগেই বলেছি, আগেই যে হোটেলে আমরা রুকেছি সেই হোটেলটা সম্পর্কে তোমাদের দেখিয়ে দিয়েছি ব্লগে, যদি কেউ না দেখে থাকো দেখতে পারো আগের ব্লগটাই জাস্ট। আর এখানে এতগুলো খাবার আছে সব রকমের। তো যাই হোক, এখানকার ছোলে ভাটুরে আমার খুব ভালো লেগেছে। এখানে পোহা, উপমা, তারপর কর্নফ্লেক্স, টোস্ট, ব্রেডস, সব রকমের যা যা খেতে চাইবে। তারপরে আলাদা করেও যদি বলো চিজ অমলেট এটা ওটা, তো ওটা সেটা ওরা করে দেয়। তো সব রকমেরই ছিল আর প্রচুর ভ্যারাইটি ছিল। তো দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি হলে আরও ভালো করে দেখাতে পারতাম, কিন্তু আমার হাজব্যান্ড এইভাবে ভিডিও করেছে। তো যাই হোক চলো, এবার আমি যেটা করব সেটা হচ্ছে ব্রেকফাস্টের পর এক কাপ চা, এখানকার চা বিখ্যাত তোমরা জানো, তো চা খাবো। আর যেহেতু চা বাগান আছে এখানে, তো একটুখানি চা খেয়ে নিই, তারপরে যাত্রা শুরু করব। আর আজকে ফার্স্ট টাইম যেহেতু বেরোচ্ছি, একটুখানি ভয় তো লাগছে, কেন কি পাহাড়ি রাস্তাতে আমার একটুখানি প্রবলেম তো হয়, খুব ভমিট একটা টেন্ডেন্সি যেহেতু আছে আমার। তো যাই হোক, দেখা যাক সব কিছু, তো দেখতে থাকো।
হ্যালো গাইস, তো আমি হয়ে গেছি রেডি, এখন আমরা বেরোচ্ছি। এখন বাজে হচ্ছে 10টা, তো 10টার সময়তে বেরোচ্ছি, রেডি সবাই হয়ে গেছি। যদিও চান টান করে রেডি হয়েছি, কিন্তু আসার পর আবার স্নান করতে হবে, না স্নান করলে হবে না। তো চলো, আর ড্রেসটা আমি জানি না তোমাদের কিভাবে দেখাবো, ড্রেসটা একটা কোয়ার্ড সেট পরেছি।
তো আমি ভিডিও করতে করতেই আমার হাজব্যান্ড বললো চলো কয়েকটা ফটোজ নিয়ে নিই, নাহলে বেড়াতে বেরিয়ে যাব, আমাদের আর ফটোজ ভালো করে নেওয়াই হবে না। তো এই জন্য আমি একটুখানি ক্যামেরাটা অফ করে আগে ফটোজ, মানে ভিডিও অফ করে আগে ফটোজ নিচ্ছিলাম।
তো গাইজ চলো এখন বেরোবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আজকে অনেক জায়গায় সাইট সিন করার ব্যাপার আছে, তো একটুখানি 10টার দিকে মানে একটু লেট করেই বেরোচ্ছি এই কারণে, যাতে যেহেতু 4 দিন আছি, এনাফ 4 দিন থাকা। তো যাই হোক চলো এখন বেরোবো। আর মাম্মারাও রেডি হয়ে গেছে, মাম্মা মানে আমার মেয়ে ছেলে দুজনে রেডি হয়ে গেছে, মাম্মি পাপা সবাই রেডি হয়ে গেছে, আমারই হচ্ছিল না। তো চলো এখন আমিও ফাইনালি রেডি হয়ে গেছি, তো এখন বেরোচ্ছি।
For guests, sir, I think so. One biryani goes like 800 rupees.
Yeah.
But that one cup of tea. Sir, that same biryani, sir, we are getting it for 200 rupees.
Oh, that's not half, it is 1/4 only.
তো আমরা চলে এসেছি টি ফ্যাক্টরিতে। এখানে টি মানে চা কিভাবে বানানো হয়, প্রসেস কিভাবে করা হয় সেগুলোই সম্পর্কে বলছে আর কি। আর কিভাবে পাতা তুলতে হয়, কিভাবে না তুলতে হয়, কিভাবে এখানে সব কিছু করা হয় সেগুলো সম্পর্কে উনি বলছিলেন। তো বেশ ইন্টারেস্টিং লাগলো শুনতে।
তো দেখো চা পাতা প্রসেস হতে কতটা টাইম লাগে, কত কিছুর পর ওটা চা পাতাতে পরিণত হয় আর কি। আর আমরা তো এত ভালোবাসি চা খাওয়া, তবে না এখানকার চায়ে একটুখানি স্ট্রং একটা গন্ধ আছে, যেটা আমরা সচরাচর অন্য চা পাতাতে পাই না। অবশ্য সব জায়গাতে এরকম, দার্জিলিংয়ে যেরকম একটা স্মেল আছে, এখানেও ঠিক সেরকম একটা গন্ধ আছে স্ট্রং। তো কিভাবে প্রসেস হয় সেটা তো দেখলাম, এবার টেস্টিংয়ের পালা আর কি। তো সবাই এখান থেকে চা নিচ্ছে, আর আমরা ওই জন্য ওটার জন্যই বসে আছি সব।
যার যেটা স্বভাব, ঠিক খুঁজে পেতে কোথা থেকে চকলেট নিয়ে চলে এসছে। চকলেট বলছি, আইসক্রিম। তো গাইস আমরা এসেছি টি মিউজিয়ামে, কিন্তু টি মিউজিয়ামে এসে আগে চা টেস্ট করছি, খেয়ে তারপরে কিনবো, কেন কি কোনো রকম রিস্ক নেবো না। একবার একটা কাণ্ড হয়েছে যেটা তোমাদের সাথে শেয়ার করবো, এই জন্য এখন আমরা আগে টেস্ট করে নেবো ভালো করে, যদি ভালো লাগে তবেই কিনবো, না হলে না। তো জিঞ্জার টি অর্ডার করা হয়েছে। তোমার মেয়ে বলো কেমন খেয়েছো চা? তোমারটা রোজ, আমারটা মিল্ক টি, কেন কি আমি রোজ টি খাবো না। আর তোমাদেরটা কেমন চাচা? তোমাদেরটা কেমন? তোমার কি গ্রিন টি? জিঞ্জার। তো গাইজ এখন আমরা যাচ্ছি হচ্ছে চায়ের ভেতরে, মানে গার্ডেনের ভেতরে। যাবে কি না? যাবে না গার্ডেনের ভেতর যাবে না? এই যে তুমি যাবে না? গার্ডেনের ভেতরেও তো যাওয়া যাচ্ছে। তো গাইজ আমরা এখন এরাভিকুলাম ন্যাশনাল পার্কে এসেছি, আর এখান থেকে বাসে করে যেতে হবে। তো চলো দিয়ে ওখানে হয়তো ফটো তোলার অনেক জায়গা আছে, সেখানেই যাচ্ছি। এখানে বাসে করে অনেকটা যেতে হবে, তারপর হাঁটতেও হবে। ওটা ভেবে ভেবে একটু ভয় লাগছে, কেন কি গুড়িয়ে আছে। এই যে এই বাসটাতে যাব।
এটা এটা কি করে রাখবো? না না না, আমি বললাম দেখো একটু ছায়াতে।
এটা আসবে না না
কেন আসবে না?
এটাই তোর ফোনে আসবে এটা।
কেন? হ্যাঁ, নাও না, এভাবে নাও,
আসছে,
না না, এইটা বলছি।
সব আসবে, তুমি নাও তো।
এসছে এসছে এসছে, সরো সরো, এই দেখো,
মানে ড্রাইভারের পিছনে একদম আমি সামনে বসে
আমরাই আগে
সামনে কন্ডাক্টর বসবে।
আমি ভাবি যে ফোন করে যেতে।
চলো বাসে। আগে আগে বস, আগে বস।
চিকু এদিকে আয়, দাদুর কাছে,
ওটা কন্ডাক্টর।
কি মানে লাগছে না ভিউটা।
চিকু এখানটায়, চিকু এখানটায়, এখানটায়, এখানটায় দেখতে পারবি, হাতি দেখতে পাবি, হাতি তোকে ধরবে।
এখানে বস দাদুর কাছে, এখানে
আমি কানবো।
চলো
বাবা তুমি ঢুকে যাও, মাম্মি বসে পড়বে ওখানে।
এখানে বসে যায়, মাথায় লেগেছে। তো এখান থেকে বাসে করে যেতে হবে।
এসে মাম্মির কাছে, চিকু কোলে বস,
চলো, আর ভিউ বাইরের দেখো,
নাহলে আমার কাছে আছে, চলে এসো।
আবার সেই ফগি ফগির মতো ওয়েদারটা।
আচ্ছা থাক থাক থাক, উইন্ডো উইন্ডো উইন্ডো
উইন্ডো, উইন্ডো, আয়না উইন্ডো খুলে গেছে, খুলে গেছে
উইন্ডো।
উইন্ডো।
আব্বা नहीं, তুমি চালু করলে চুপ হয়ে গেল।
কি সুন্দর ছবি তোলার জন্য উঠেছিল কিন্তু, আর আমরা যে এলাম নেমে গেল। এটা হচ্ছে মাউন্টেন গোট। মাম্মি পিছন পিছন চলেছে। অনেকটা উপরে গো উঠতে হবে। ওরে ও ছাগলকেও নমস্তে করছে, ও ছাগলকেও নমস্তে করছে, গুই ছাগলকেও নমস্তে করে দিল। খুব গরম, ঠান্ডা আছে এখানে যদিও, কিন্তু হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে। চলো চলো, অনেকটা। তো চলো এখন যাচ্ছি ওপরে।
একটু একটু যত ওপরে যাচ্ছি একটু একটু ঠান্ডা তো লাগছে, আর মানে মোটামুটি ঠান্ডা আছে, যদিও যেহেতু ওপরে উঠছি বলে একটুখানি ঘেমে যাচ্ছি, গরম লাগছে, কিন্তু বেশ ভালো। এখনো মাম্মিরা নিচে ফটোই তুলে যাচ্ছে। ফগে পুরো না মানে ভর্তি হয়ে গেছে, এখন কিছু ভিউ দেখা যাচ্ছে না নিচে, কেন কি সবচেয়ে টপে চলে এসেছি।
তুমি যাবে উপর অব্দি?
হ্যাঁ, why not, চলো।
চলতে থাকো, চলতে থাকো।
তুমি
আমি একে নিয়ে আছি না, একটু ব্রেক নিচ্ছি।
তো গাইজ ওপরে উঠেছিলাম, এরকমই আছে, পুরো ফগে ভরে গেছে, মানে ভিউ সেরকম ভাবে দেখা যাচ্ছে না, আর ক্যামেরাতেও আসছে না আর কি। তো চলো এখন যাব হচ্ছে, দেখি কোথায় বলে যেতে, যে আমাদের আছে আর কি ড্রাইভার দাদা, আর খেতেও হবে লাঞ্চের জন্য। আর তো চলো লাঞ্চ কোথায় করবো সেটা দেখতে হবে, তার আগে এখন যদি অন্য জায়গায় যাওয়ার থাকে সেটাও যেতে হবে। আর প্রচন্ড ঠান্ডা তো আছে, কিন্তু অতটাও লাগছে না বলো, আমরা হাঁটছি বলে অতটাও লাগছে না। তো যাই হোক চলো। আর মাম্মিরা অনেক আগে নিচে নেমে গেছে, কেন কি গুড়িয়াকে নিয়ে ওপরে যাওয়া ইম্পসিবল ছিল, ওর যেহেতু জ্বর এসছে কাল থেকে। চলো মাম্মি এই শপে ঢুকেছে, কি কিনছে দেখি। মাম্মির সাথে মাম্মির ছেলেও ঢুকেছে এখানকার সব আর কি। মাম্মা, মাম্মা জ্বর আসেনি তো? হ্যাঁ হ্যাঁ দেখবো তো, দাঁড়াও দেখছি। এখানে সব কাঠের ইয়ে, কি সুন্দর সুন্দর দেখো। তো এখানে আমরা দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য, আর এগুলো সব কলা দিয়ে বানানো কেক আছে, তবে পানিপুরি আছে
কোন কেক খাবে
নাকি? ও গিয়ে তো ভাতই খাবো না হোটেলে, আর এক্সট্রা
না, এটা আমাদের বটে। হ্যাঁ।
আমাদের।
তো এরপর আমরা চলে এসেছি চকলেট ফ্যাক্টরিতে, যেখানে প্রচুর ভ্যারাইটিস চকলেট দেখতেই পাচ্ছ। আর আমি দেখে তো পাগলই হয়ে গেছিলাম প্রথমে, এত রকমের ভ্যারাইটি, মানে প্রচুর ফ্লেভার্স ছিল, প্রচুর ফ্রুটস, তারপরে অনেক কিছু নাটস, প্রত্যেকটা জিনিসের চকলেট ওখানে ছিল। আর দেখে তো আমি পাগল হয়ে গেছি। আর ওইখানে টেস্টের জন্য বিনা পয়সাতেই ওরা একটা দুটো তিনটে করে দিয়ে দেয়, তো ওটাই আমরা বারবার করে টেস্ট করছিলাম যাতে কোনটা নেব, ভালো করে ডিসিশান নিতে পারি। আর চিকুকে এখানে আমি বকা দিয়েছিলাম, কেন কি ও খুব বেশি এটাও চাই ওটাও চাই সেটাও চাই করে ওরকম করছিল। আর এখানে এই যে কোকো ফ্রুট, এখানে ওই কোকো ফ্রুটের কিন্তু যেটা বীজ হয় সেটা থেকেই চকলেট তৈরি হয়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমরা দু ডাব্বা নিয়েছি, কেন কি আরও 2-3 ডাব্বা মাম্মিরা কিনেছে। তো আর ওখানে ওয়েট করতে করতেই দেখছি কি বৃষ্টি চলে এসছে। তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, এটাই পাহাড়ি অঞ্চলের প্রবলেম, কখন বৃষ্টি হয় কখন রোদ হয় কোনো মানে ঠিক থাকে না। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা গেলাম লাঞ্চ করতে, কেন কি সবারই খুব খিদে পেয়ে গেছিলো। তো আমি তো এখানে কিচ্ছু আমার ইচ্ছে হচ্ছিলো না, পাপা এখানে সব থালি নিয়ে নিয়েছিল এখানকার, যেটাকে কেরালা থালি বলে, তো সেটাই নিয়ে নিয়েছিল। আর আমার তো চিকেন মাটন খেতে ইচ্ছেই করছিল না, শুধু মনে হচ্ছিলো এখানে ফিশ খাই, কেন কি ফিশটাই ফ্রেশ ছিল। এই জন্য আমি এখানে পমফ্রেট ফিশ দুটো ফ্রাই নিয়েছিলাম, সাম্বার নিয়েছিলাম, স্যালাড নিয়েছিলাম, কেন কি আমার রসম রাইস, সাম্বার রাইস, তারপরে কার্ড রাইস এগুলো প্রচণ্ড প্রিয়, মানে এগুলো থাকলে আমার আর কিচ্ছু লাগে না। তো ওখানে রসম আর সাম্বার তো ছিল না, এই কারণে পুরুসালি বলে একটা দিল, যেটা ওই রকম টাইপেরই টক টক খেতে। তো আমি তো জমিয়ে খেলাম, এত সুন্দর ছিল, ওটা দইয়েরই ছিল, কিছু করে ওরা বানিয়েছে। আর তারপরেই চলে এলাম এখানকার সিল্কের, এখানে কেরালা সিল্ক যেটাকে বলে, তো এখানে সিল্ক শাড়ি নিলাম অবশ্যই, যেটা বাড়ি গিয়েই তোমাদেরকে দেখাবো কোনটা নিয়েছি না নিয়ে। তারপরে লাস্ট যেখানে আমরা গেলাম সেটা হচ্ছে এখানে এই ডান্স দেখার জন্য, যেটা এখানে কেরালা এসছি আর এখানকার ডান্স দেখবো না সেটা তো হয়ই না। তো কথাকলি ডান্স, ভরতনাট্যম, এই ডান্সগুলোই আমরা খুব এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল। আর এরপরে মার্শাল আর্টও দেখার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছিলো, ফেরার ছিল, অনেক সকালে বেরিয়েছিলাম, সেহেতু কালকের জন্য ওটা রেখে দিলাম যে কালকে গিয়ে তারপর।
তো এরপর আমরা আর একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম, যেখানে চিকেন নিলাম, একটুখানি চিকেন কারি আর একটুখানি ডাল, আচার এগুলো দিয়ে খেলাম। আর এখানকার সবজি অতটাও আমার ভালো লাগছিল না, এই কারণে শুধু চিকেন আর ডাল দিয়ে খেলাম। সবাই অনেক রকমের পনির ওয়ানির সবজি নিয়েছে, কিন্তু আমি চিকেন দিয়েই হয়ে যাবে। তো গরম গরম একদম যেটুকু নিয়েছি সেটুকুই বেশ ভালোই লাগলো খেতে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কেন কি কালকে থেকে আবার নতুন করে শুরু হবে। আর গিয়ে আর শেষ করতে পারলাম না, এই জন্য প্রচণ্ড থকে আছি। তো কিছু ফটোজও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে। আর কালকে আবার নতুন কোথাও বেড়াতে যাব, যেটা তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করব। আর এখনও যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও। আমার সাথে সাথে আমি চাই তোমরাও Munnarটাকে এনজয় করো। তো যাই হোক, চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।